সঙ্গীত মানুষের জীবন, চিন্তাভাবনা আর অনুভূতিকে প্রকাশের একটি শক্তিশালী মাধ্যম। মানুষের জীবনে সঙ্গীতের উপস্থিতি সেই প্রাচীনকাল থেকেই। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জিটিভির গানের নিয়মিত আয়োজন মেলোডি মোমেন্টসে, যেখানে থাকছে আপনাদের পছন্দের সব গান আর সেই গানের শিল্পীদের নিয়ে গল্প, আড্ডা। পুরো আয়োজন জুড়ে সাথে রয়েছে আমি ইওরমা শায়ের জাহান। আর আমাদেরকে আজকে গানের ভুবনে মাতাতে দুজন শিল্পী উপস্থিত রয়েছেন। প্রথমেই রয়েছেন অয়ন চাকলাদার
হ্যালো।
এবং সেই সাথে রয়েছেন বাংলাদেশের স্বনামধন্য গিটারিস্ট শাকিল মাহমুদ দীপন ভাই। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
খুব ভালো আছি। গান একটা চমৎকার সময় আমাদের যাবে সেই প্রত্যাশা রাখছি। গান আমরা শুনবো, যেহেতু দীপন ভাই রয়েছে, গিটারও রয়েছে, তবে সেই সাথে কিন্তু আপনার সাথেও আমরা আজকে আড্ডা দেব।
অবশ্যই।
আচ্ছা, একদম শুরুতে আমি সকল শিল্পীকে যে প্রশ্নটা করে থাকি, এই যে সঙ্গীত ভুবনে চলা, এই পথ চলার শুরুটা কি করে হলো?
গানের হাতে খড়ি আমার বাবার কাছে। আমাকে যে হারমোনিয়ামে সা ধরিয়ে দেয়া, সেটা আমার বাবাই ধরিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে আমি শিশু একাডেমিতে গানের ২ বছরের যে কোর্স সেটা করেছিলাম এবং আমি আনন্দম সঙ্গীতাঙ্গন, সেখানেও আমি কিছুদিন ক্লাসিক্যাল মিউজিক এবং রবীন্দ্রসঙ্গীত শিখেছি।
বাহ, চমৎকার। বেশ ভ্যারাইটিস রকমের গান আসলে আপনার নিশ্চয়ই করা হয়ে থাকে। তবে আমি একটু জানতে চাইবো যে কোন গানগুলো করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
সবাই বলে যে আমার কণ্ঠে বাংলা আধুনিক গান, যেটা আমরা মানে আধুনিক বাংলা গান বলতে যা বুঝি, সেটাই আমার কণ্ঠে ভালো লাগে। এছাড়া আমার কাছে রাগাশ্রয়ী গান খুব ভালো লাগে। এছাড়া রক মিউজিকও আমার খুব পছন্দের একটা জনরা।
বাহ, আসলে একেবারেই বাইপোলার জনরা দেখা যাচ্ছে যে রক মিউজিকের সাথে আসলে শাস্ত্রীয়র কোনো মিল নেই, কিন্তু
আচ্ছা, এবার আমি একটু বলি,
কিন্তু এখন মানে পৃথিবীতে আসলে সবকিছু খুব মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা উপমহাদেশে রক মিউজিকের সাথে ক্লাসিক্যাল মিউজিকের অনেক ফিউশনস পাচ্ছি।
হ্যাঁ, আমরা কম্বিনেশন করে করছি একদম একেবারে।
এই যে অয়ন কিন্তু আস্তে আস্তে ফ্রি হচ্ছে। প্রথম প্রথম একটু কেমন উত্তর ছিল না একদম,
হ্যাঁ,
না, দাদার সাথে বসে খুবই ভালো লাগছে এই জন্য যে আমি যখনও মানে প্রফেশনালি গান বাজনা শুরু করিনি, টেলিভিশনে প্রোগ্রাম দেখতাম, বিভিন্ন আর্টিস্টের প্রোগ্রাম দেখতাম, তখন আমি দাদাকে সবসময় টেলিভিশনে দেখেছি আর কি, ছোটবেলায় সেটা।
এখন কিন্তু ফ্রি হয়ে যাচ্ছে। যা
তো তো
বুড়া হয়ে গেলাম।
আমিও ভাবি যে এই মানুষটাকে আসলে সেই বিটিভি থেকে শুরু করে সবসময় এই মানুষটাকে স্ক্রিনে প্রেজেন্ট আমরা থাকতে দেখতাম, সেই মানুষটার পাশে এখন আমরা প্রোগ্রাম করছি।
হ্যাঁ, সেই ছোটবেলার মানুষের সাথে, দাদার সাথে অলরেডি আমি অনেক প্রোগ্রাম করা হয়েছে।
একদম।
তো আজকে এইভাবে একটা আড্ডায় বসা, এটা একটা ভিন্ন একটা মানে অনুভূতি।
বিষয়টা হলো এখনকার সমস্ত শিল্পী কিন্তু কোনো না কোনো রিয়েলিটি শো থেকে আসছে, যাদের আমরা দেখছি বর্তমান বাজারে ট্রেন্ড যেটা, মানে ম্যাক্সিমাম শো অ্যারেঞ্জমেন্টেও হ্যাঁ পরিচিতিটা বাড়ছে, এবং বাইরে কমার্শিয়াল আর্টিস্ট হিসেবে যখন শোর ডিমান্ডটা থাকে তখন কিন্তু ওই শিল্পীগুলোর কথাই বারবার বলে, কারণ ওদের অন স্ক্রিনে দেখে অমুক তমুক।
নিশ্চয়ই। হুম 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 কোনো একটা প্ল্যাটফর্মকে কেন্দ্র করে আসলে পরিচিতিটা পাচ্ছে শিল্পীদের। একদম।
হ্যাঁ,
কিন্তু অয়ন এর মধ্যে এমন একটা ব্যতিক্রম, ও এমন ভাবে নিজেকে প্রতিষ্ঠিত করছে ওর নিজের গানের মাধ্যমে, নিজের ভয়েস টোন, নিজের সুর, নিজের গান, নিজের গায়কী সবকিছু দিয়ে, যে মানুষ আলাদাভাবে অয়নকে চেনে এখন তার গানের মাধ্যমে।
আচ্ছা, একটু এই ব্যাপারে জানতে চাইবো, এই যে সেলফ মেড মিউজিশিয়ান হওয়ার ব্যাপারটা নিশ্চয়ই ভীষণ চ্যালেঞ্জিং, কেননা কেউ না কেউ তো আসলে একটা ট্যাগ বা পরিচয় নিয়ে আসছে মিডিয়াতে শিল্পী হিসেবে কোনো একটা রিয়েলিটি শোর মাধ্যমে। আপনার এই যে নিজেকে নিজে ভেঙে চড়ে গড়া, সেটা করতে গিয়ে আসলে আপনার কতটা বেগ পেতে হয়েছে বা সেই জার্নির গল্পটা একটু ছোট করে শুনতে চাই।
চ্যালেঞ্জিং তো বটেই। কারণ হচ্ছে আমি যে সময় শুরু করেছি, বিশেষ করে কম্পোজিশন বা হোম স্টুডিও যেটাকে বলে, সে সময় এত ঘরে ঘরে, আজ যেমন ঘরে ঘরে স্টুডিও, সে সময় এতটা ছিল না। যেহেতু আমি ছোটবেলা থেকে গান শিখতাম, হারমোনিয়াম বাজাতে পারতাম, কিবোর্ড আমি নিজে নিজে কর্ডগুলো খুঁজে বের করে, মেজর মাইনর কর্ডস খুঁজে খুঁজে বের করে করে নিজে নিজে অনেকটা কিবোর্ড বাজানোটা আমি শিখেছি। আর যেহেতু গিটারও বাজাতাম ছোটবেলা থেকে, তো ওই কর্ডের একটা সেন্স ছিল। এইভাবে হচ্ছে যে ওই গাইতে গাইতে সাথে একটু মিউজিকও নিজে করার চেষ্টা করা, এভাবে ওই 2009 সাল থেকে আমি চেষ্টা করা শুরু করেছি, আমার কলেজ লাইফটা শেষ হওয়ার পর, ইউনিভার্সিটি লাইফে ঢোকার পর পর। তো এরপর 2011 থেকে আমি প্রফেশনালি মিউজিকটা করছি আর কি।
আমরা এখন একটু গানে যেতে পারি।
গান, হ্যাঁ।
আচ্ছা, আজকের আয়োজনটা আমরা কোন গান দিয়ে শুরু করছি?
শুরুতেই আমি আমার রিসেন্ট মুভির একটা গান ছিল, এটা আমার প্রথম সিনেমার গান। গানটার নাম হচ্ছে চলো নিরালায়। গানটা গেয়েছিলাম আমি এবং আতিয়া আনিশা। গানটা সুর করেছেন নাভেদ পারভেজ এবং গানটা লিখেছেন জনি হক।
ভীষণ জনপ্রিয় এবং আমার একটা ছোট্ট স্মৃতি আছে আমার লাইফে, এন্টায়ার লাইফে এখন পর্যন্ত মুভি থিয়েটারে গিয়ে বা হলে গিয়ে আমার একটা মুভি দেখা হয়েছে, সেটা হচ্ছে পরাণ, এবং পরাণের সুপার ডুপার হিট গান সেই চলো নিরালায়।
আচ্ছা,
চলন আমরা শুনে ফেলি।
জি। প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হয়, চলো নিরালায়, চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায়, চলো নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে। প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায়, চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায়, চলো নিরালায়।
আমি আর আমি নই, তোমাতে ডুবিয়া রই, দিয়েছ পাগল করিয়া উথাল পাথাল মন্দরিয়া, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে, প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চল নিরালায় চল নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চল নিরালায় চল নিরালায়। তুমি আর একা নও, আমাতে মিশিয়া রও, দেখিয়া রাখিব তোমায় পিয়াসী মনের গালিচায়, শয়নে স্বপনে আষাঢ়ে শ্রাবণে তুমি প্রতিক্ষণে, প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চল নিরালায় চল নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চল নিরালায় চল নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে, প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চল নিরালায় চল নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চল নিরালায় চল নিরালায়।
হ্যাঁ, আর ওর গলাটা কি দরাজ দেখলে,
কার বেশ অনেকদিন পর শুনলাম, ভীষণ খোলা একটা কণ্ঠ,
Thank you, thank you very much,
গলা।
খুব ভাল লাগলো।
thank you.
একটু জানতে চাচ্ছি যে আপনার পছন্দের আর্টিস্ট আসলে কারা রয়েছেন? কারণ প্রতিটা আর্টিস্টের কিন্তু একজন আইডল থাকেন বা পছন্দের কিছু শিল্পীরা থাকেন, দেশ বা দেশের বাইরে, সব মিলিয়ে আপনি বলতে পারেন।
বাচ্চু ভাই
Michael Jackson, Freddie Mercury, বা আমাদের পাশের দেশে অরিজিৎ সিং, সোনু নিগম। এরপর আমাদের দেশে আমার খুব ভালো লাগে বাপ্পা মজুমদার স্যারের গান। এছাড়া আমাদের যারা ফিল্মের লিজেন্ড আছেন, আমাদের এন্ড্রু কিশোর স্যার, সৈয়দ আব্দুল হাদি স্যার, এরপর ব্যান্ডের গানে যেমন হাসান ভাই, জেমস ভাই, আয়ুব বাচ্চু স্যার, এদের সবার গানই আমার খুব পছন্দের, কিংবা সুবীর নন্দী স্যার। মানে আমার আসলে ভ্যারাইটিস অফ <laughs>
সব আসলে লেজেন্ডারি আর্টিস্ট যাদের নাম আপনি বলছিলেন, এই যে পছন্দের আর্টিস্ট, তাদের ভিতর থেকে যে কোনো একজনের ছোট্ট করে একটা গান যদি আমরা শুনতে চাই আপনার কাছ থেকে।
আমি আয়ুব বাচ্চু স্যারের ফেরারি মন গানটা করছি।
হ্যাঁ নিশ্চয়ই।
খুব পছন্দের গান আমাদের।
হ্যাঁ,
আ আ ফেরারিয়ে মনটায় আমার মানে না কোনো বাধা, তোমাকে পাওয়ারই আশায় ফিরে আসে বারে বার। ফেরারিয়ে মনটায় আমার মানে না কোনো বাধা, তোমাকে পাওয়ারই আশায় ফিরে আসে বারে বার। কখনো ভাবিনি আমি ব্যথা দিয়ে তুমি চলে যাবে, কি জানি কি ভুল ছিল আমার, আমাকে কেন গেলে কাঁদিয়ে। তাই আমি ফিরে আসি বারে বার, ফেরারিয়ে মনটায় আমার মানে না কোনো বাধা, তোমাকে পাওয়ারই আশায় ফিরে আসে বারে বার।
কি অসাধারণ গাইলা,
চমৎকার। এবং একটা ব্যাপার খেয়াল করছিলাম যে আইয়ুব বাচ্চু বা জেমস ওনাদের গান যখন অন্য শিল্পীরা কভার করে থাকেন তখন তাদের অনুকরণ বা সেই কণ্ঠের মতো করে আসলে গাইতে চেষ্টা করে, কিন্তু আপনি খুব সাবলীলভাবে আপনি আপনার গায়কিতে গাইলেন, আপনার মতো করে গাইলেন।
আমি চেষ্টা করি সবসময় অন্য যে কোনো আমার সিনিয়র আর্টিস্টের গান আমার নিজের মতো করে গাওয়ার চেষ্টা করি। আর নতুন পুরনো অনেক ভালো ভালো আর্টিস্টের সাথে কাজ করার আমি নিজেকে খুব লাকি মনে করি। আর সুর করতে সবসময় আমার খুব ভালো লাগে, মানে সুর করতে এবং মিউজিক করতে আমার একটা খেলার মতো মনে হয়, এটা আমার একটা খেলাধুলা করতে সবসময় খুব ভালো লাগে।
আমি একটু জানতে চাই যে গান গাইতে বেশি পছন্দ নাকি গানের সুর দিতে বেশি পছন্দ?
এক সময় আমি বলতাম গাইতে বেশি পছন্দ, এখন মনে হয় যে না, দুটোর মধ্যে আমার একটা সমান ভালো লাগা বা ভালোবাসা আসলে আছে,
আচ্ছা, হ্যাঁ সেটাই ভাবছি।
ডিপ্লোম্যাটিক অ্যান্সার।
আমরা যদি এখন একটা গান শুনতে চাই,
সৃষ্টির আনন্দ আছে।
হ্যাঁ, ওর সুর করা গান মানে, বা কাউকে দিয়ে গাওয়ান এরকম।
হ্যাঁ আমরা কোনটা শুনবো?
আমি 2012 সালে একটা গান করেছিলাম, গানটার নাম হচ্ছে না বলা কথা।
আচ্ছা,
গানটা গেয়েছিলেন ইলিয়াস এবং অরিন, গানটা লিখেছেন আলিফ হাসান বিপু। সে সময় গানটা খুব জনপ্রিয় হয়েছিল।
সে গানটা আমি একটু গাইছি আজকে।
নিশ্চয়ই।
ধুমতানা তেরে না ধুমতানা তানা ধুমতানা তেরে না ধুমতানা তানা ধুমতানা তেরে না ধুমতানা তানা ধুমতানা তেরে না ধুমতানা। শোনো বলি তোমার না বলা কথাগুলো আজ বলে দিতে চাই, বলো কি বলতে চাও, সারাটি জীবন ধরে শুনে যেতে চাই। ভালোবাসি আমি যে তোমার, এই কথাটাই ছিল শুধু বলা। ভালোবাসি আমিও তোমার, সব কথা কি মুখে বলে দিতে হয়। আকাশের ওই নীল ঠিকানা, মেঘেরা সাদা ডানা ছড়ায়, ওদেরই সেই ভালোবাসা এই মনে আজ পেয়েছে ঠাঁই। জড়াবো আদরে তোমাকেই অনুভবে, আকাশের চেয়ে বেশি তোমাকেই ভালোবাসি, ভালোবাসি আমি যে তোমার, এই কথাটাই ছিল শুধু বলা। ভালোবাসি আমিও তোমায়, সব কথা কি মুখে বলে দিতে হয়। সাত সাগর আর 13 নদী পার হয়ে আমি আসতে পারি, রূপকথার রাজকুমার হয়ে তোমায় আমি ভালোবাসতে পারি, ভালোবাসি তোমায় পুরনো অনুভবে, এই মনে রাজপ্রাসাদে রাজকুমারী তুমি, ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটাই ছিল শুধু বলার, ভালোবাসি আমিও তোমায়। সব কথা কি মুখে বলে দিতে হয়?
বাহ!
আসলে এই গানটা বহুল প্রচলিত, আমার মনে আছে তখন মানে স্কুলের একদম ওই সময়টায় স্কুল লাইফে প্রেমের গান বলতে আমরা এরকম গানই বুঝতাম, কিন্তু আমরা আসলে মূলত যারা মূল শিল্পী ছিলেন গানের দুজন, তাদেরকে আসলে আমরা স্ক্রিনে দেখেছি, সম্ভবত একটা মিউজিক ভিডিও কিন্তু ছিল, কিন্তু গানের স্রষ্টা যে আমার সামনে বসে আছে সেটা আমি আসলে এতদিনও জানতাম না।
ভিডিও ছিল, রাইট। আসলে পেছনের মানুষ পেছনেই থেকে যায়, তো যেহেতু আমি গান গাই এই জন্য আমি কিছুটা হয়তো সামনে আসতে পেরেছি।
পেছনে থাকে, হ্যাঁ,
সত্যি তাই,
যারা শুধুই সুর করে, মিউজিক করে, তাদের কিন্তু পেছনে থেকে যায়। এটা আসলে আমার মনে হয় যে এটা আসলে হওয়া ঠিক নয়।
একদমই,
আমি মনে করি যে গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক সবারই আসলে সামনে
আসা
কারণ তাদের
আসাটা
উচিত।
হাত ধরে আসলে সৃষ্টি হচ্ছে।
প্রয়োজন অবশ্যই। ইভেন আমাদের যারা যন্ত্রশিল্পী আছেন তাদেরও অবশ্যই সামনে আসা প্রয়োজন বলে আমি মনে করি।
আমরা শুনছিলাম যে বাপ্পাদা আপনার খুব পছন্দের শিল্পী, আমরা কি এখন একটা বাপ্পাদার গান শুনতে পারি?
জি, আমি চেষ্টা করছি গাওয়ার।
ছোট করে একটু যদি শুনিয়ে দিতেন।
জি। দিন বাড়ি যায় চড়ে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। দিন বাড়ি যায় চড়ে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজ এইটুকু বলি, যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফেরে দেখা হবে। যতই দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফেরে দেখা হবে। দিন বাড়ি যায় চড়ে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজ এইটুকু বলি। যতই দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফেরে দেখা হবে। যতই দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফেরে দেখা হবে।
গানের একদম শেষ অংশে এসে আমার মনে হলো যে বাপ্পাদাকে আমি সেটে কি করে পেয়ে গেলাম, অবিকল।
চমৎকার।
আমি আসলে অনেক ফ্যান আমার সেই স্কুল লাইফ থেকে এবং কলেজ লাইফের যে সময়টা, আমি তার গান প্রচুর শুনেছি এবং বাংলাদেশের বাংলা গান আমি নতুন করে শুরুই করেছিলাম বাপ্পাদার গান শোনা, যেটা হচ্ছে সত্যি কথা।
বাহ বাহ, দিন বাড়ি যায়, আমাদেরও বাড়ি যাওয়ার সময় হচ্ছে, কিন্তু আমার মনে হয় যে একটু জানতে চাইবো একদম শেষের দিকে এসে যে গান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
গান নিয়েই থাকতে চাই এবং যেভাবে গেয়ে যাচ্ছি, সুর করে যাচ্ছি, মিউজিক করছি, এই তিনটাই করে যেতে চাই। এবং যতদিন সুস্থ থাকি, আল্লাহ পাক যতদিন সুস্থ রাখেন, গান নিয়েই বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই।
শেষ গানটা শুনতে পারি এখন?
ছোট্ট করে একটু গাও।
আমাদের প্রিয় তরুণ মুন্সি ভাই এবং জুয়েল বাবু ভাই, তাদের সম্মিলিত একটা অসাধারণ সৃষ্টি সরলতার প্রতিমা। গানটি গেয়েছিলেন প্রয়াত শিল্পী খালিদ। আমি চেষ্টা করছি এই গানটি গাওয়ার জন্য।
আমার যে ভীষণ পছন্দ।
তুমি আকাশের বুকে।
এত চমৎকার গানের পর সত্যি বিশেষণ কি দিব খুঁজে পাচ্ছি না। আমার মনে হলো যে এত মেলোডিয়াস কিছু গান আপনার কণ্ঠে আজকের অনুষ্ঠানে আমরা শুনলাম, আমাদের Melody Moments পূর্ণতা পেল।
আমারও অনুষ্ঠানটার নামটা খুব ভালো লেগেছে, Melody Moments, খুবই সুন্দর একটা নাম, একদম ডিফারেন্ট। তো আমারও খুব ভালো লেগেছে আজকে এই সেটে আপনাদের সাথে উপস্থিত থাকতে পেরে এবং সবাইকে যারা এখানে উপস্থিত আছেন আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই অয়ন ভাই, আমাদের আবারও কোনো একটি পর্বে দেখা হয়ে যাবে এবং আপনার জন্য সে পর্যন্ত শুভকামনা, আপনার সঙ্গীত জীবনের জন্য শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, আমরা গান শুনতে শুনতে আর আড্ডা দিতে দিতে আজকের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু বিদায় ঘন্টা বেজে গেছে। তবে আমাদের কিন্তু আবারও দেখা হচ্ছে আগামী পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই জিটিভির গানের নিয়মিত আয়োজন মেলোডি মোমেন্টসের সাথে থাকুন।